যে ব্যক্তি বিকালে এই দোয়াটি তিনবার পড়বে, সে রাতে কোনো বিষধর প্রাণী তার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দোয়াটি আবারও পড়ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থাৎ আল্লাহর পরিপূর্ণ কালেমা সমূহের উসিলায় আমি তার নিকট তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাই। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চায়, আল্লাহ তাআলার কাছে ইখলাসের সাথে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত সকাল সন্ধ্যায় যে আমলগুলো আছে এই আমলগুলো সঠিকভাবে করা। আর যখন কোনো বান্দা এই আমলগুলো সঠিকভাবে করবে, আল্লাহ তাআলা এই আমলের বদলতে আল্লাহ তাআলা ওনাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।